pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 374 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকে আমাদের এই 2025 সালের শেষ এপিসোড। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি অ্যাডভান্সে। 2026 নতুন বছর, প্রত্যেকের যেন ভালো কাটে, প্রত্যেকে যে যার কাজে উন্নতি করো, সবাই সুস্থ থাকো, আর অবশ্যই প্রেতপক্ষের ঘটনা শুনতে ভুলো না। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে শিলিগুড়ি থেকে শ্রেয়া সেনগুপ্ত। শ্রেয়া এর আগে আমাদের প্রচুর ঘটনা পাঠিয়েছে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ফারজানা আক্তার নূর, কলকাতার বেলেঘাটা থেকে। ফারজানা এর আগে যদ্দূর মনে পড়ছে একবার আমাদেরকে ঘটনা পাঠিয়েছিল। ফারজানার নামটা খুব সুন্দর, তাই মনে থেকে গেছে। আজকের এপিসোড হতে চলেছে জমজমাট। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 374 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমি শ্রেয়া সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে লিখছি। তোমাকে যে ঘটনা আমি লিখে পাঠাই তুমি এত সুন্দর করে গুছিয়ে উপস্থাপনা করো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমরা বা আমি সেইভাবে তো ঘটনা গুছিয়ে লিখতে পারি না, সেই ক্ষেত্রে তুমি ভালো বুঝতে পারবে ঘটনাগুলোকে কিভাবে গুছিয়ে লিখতে হয়। রাজদা, আজকে আমি শিলিগুড়ির একটা স্কুলের ঘটনা শেয়ার করছি। ঘটনাটি আমার ভাগ্নের কাছ থেকে সংগ্রহ করা। স্কুলের নাম আমি উল্লেখ করব না, সরাসরি চলে যাব ঘটনায়। শিলিগুড়ির একটা ইংলিশ মিডিয়াম স্কুল। স্কুলের আশেপাশে জঙ্গল এলাকা। সেখানে রাতের বেলায় স্কুলের চৌকিদারেরা পাহারা দিতে গিয়েও কাঁপে। যার ডিউটি রাতে পাহারা দেওয়ার পড়বে তার অবস্থা খারাপ। তবে বন্ধ স্কুলের ঘরে তো ওরা থাকছে না, বা ওরা যায়ও না, বরং মেন বিল্ডিংয়ের বাইরে ওদের থাকার ব্যবস্থা আছে, সেখানেই ওরা থাকে। কিন্তু মাঝে মধ্যেই তারা অনুভব করে স্কুলের ভেতর থেকে একটা মেয়ের চিৎকারের আওয়াজ ভেসে আসে। অনেক পাহারাদারেরা এরকমও বলেছে যে রাতের বেলায় তারা একটা ছায়ামূর্তি ঘোরাফেরা করতে দেখেছে সেই স্কুলের মেন বিল্ডিংয়ের ভেতরে। যে ঘটনা আজকে তোমাকে লিখে পাঠাচ্ছি, আমার ভাগনা সেই রাতে পাহারা দেওয়া চৌকিদারের কাছ থেকেই শুনেছে।
আমার ভাগ্নে এমনি গল্প করতে খুব ভালোবাসে এবং ওর ঘটনা বলার গুণও অত্যন্ত ভালো। এত সুন্দরভাবে এক্সপ্লেন করে যে তুমি সেই ঘটনার মধ্যে হারিয়ে যাবে। চৌকিদারদের কথা মতো একবার অনেক বছর আগে উঁচু ক্লাসের এক মেয়ে কিছু বাজে ছেলেদের পাল্লায় পড়েছিল। সেই ছেলেগুলোর মধ্যে একজন মেয়েটাকে প্রেমের প্রস্তাব দেয়, তার সঙ্গে ভালো ব্যবহার করতে থাকে। মেয়েটা প্রথমে বুঝতেই পারেনি যে ছেলেটা ভালো নয়। মেয়েটা জানতো না যে এসব কিছু একটা ধোকা। আস্তে আস্তে সেই মেয়েটির সাথে সেই ছেলেটার সম্পর্ক তৈরি হয়, কিন্তু সেই তিন চারজন ছেলে মিলে তারা একটা প্ল্যান সাজায়। মাসখানেক পরে সেই মেয়েটিকে তার বয়ফ্রেন্ড স্কুলের অফ পিরিয়ডে জেন্টস টয়লেটের দিকে ডেকে আনে কিছু কথা বলার জন্যে। ততদিনে তাদের সম্পর্ক এতটাই গভীর হয়ে গিয়েছিল যে সেই ছেলেটির ডাকে মেয়েটি সাড়া দেয়। এইভাবে একদিন দুদিন মেয়েটা অফ পিরিয়ডে সেই ছেলেটির সাথে দেখা করতে যায় আর মেয়েটার বিশ্বাস অর্জন করে। মেয়েটি দেখতে শুনতে বেশ ভালো ছিল। একদিন এইভাবে দেখা করার নামে সেই ছেলেটা মেয়েটিকে জেন্টস টয়লেটের পাশে ডেকে পাঠায়। জেন্টস টয়লেটের পাশে একটা লম্বা করিডোর ছিল। সেই করিডোরে বিশেষ কেউ আসতো না, তাই জন্যেই তাদের দেখা করার প্রশস্ত জায়গা ছিল এটা। সেই মেয়েটা সেই দিন জেন্টস টয়লেটের দিকে, সেই করিডোরের দিকে গেলে বাকি ছেলে কজন এসে তাকে ঘিরে ধরে। সেই মেয়েটা যাতে চিৎকার না করতে পারে তার জন্যে তার মুখে কাপড় বেঁধে দেওয়া হয়। এরপর চলতে থাকে ধস্তাধস্তি। সেই চারটে ছেলে মিলে মেয়েটার ওপর যারপর নাই অত্যাচার করে। তারপর সেই মেয়েটার গলার টাই খুলে গলায় ফাঁস দিয়ে বাথরুমের ভেতরে একটা সিলিংয়ে লাগানো আংটাতে তারা মেয়েটাকে ঝুলিয়ে দেয়। মেয়েটা নাকি ছেলেগুলোকে ভয় দেখিয়েছিল যে তারা চারজন মিলে তার সাথে যা করেছে সেটা সে প্রিন্সিপাল ম্যাডামকে বলবে। কিন্তু সেই চারজন ছেলে সব কাজ এতটাই নিখুঁতভাবে করেছিল যে মনে হয়েছিল মেয়েটি জেন্টস টয়লেটের বাথরুমে গিয়ে সুইসাইড করেছে। এখানে আগে বলা হয়নি যে সেই জেন্টস টয়লেটটা ছিল বেশ বড়। টিফিন টাইমে বেশ কিছু ছেলে সেই জেন্টস টয়লেটে এসে দেখে সেই মেয়েটা জেন্টস টয়লেটের সিলিংয়ের একটা আংটার সাথে ঝুলছে। স্কুল কর্তৃপক্ষ তো এটাই চাইবে যে এটাকে সুইসাইড বলে চালিয়ে দিতে। তারা তো চাইবেই না যে আসল যে ঘটনাটা ঘটেছে সেটা সামনে আসুক। পুলিশ রিপোর্টে সুইসাইডই লিখল। হয়তো কোনো প্রভাবশালী ব্যক্তির প্রভাবে সেই ফাইলও বন্ধ হয়ে যায়। তারপর সেই স্কুলের ওই জেন্টস টয়লেটটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। আমার ভাগনার থেকে শোনা, তারই এক বন্ধু সেই জেন্টস টয়লেটে একবার ভাঙা জানলা টপকে ঢুকেছিল। তারপর সে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসে। ও ক্লাসে এসে দরদর করে ঘামতে থাকে। সবাই তাকে জিজ্ঞাসা করলে ও বলে ও নাকি অন্ধকার সেই জেন্টস টয়লেটের মধ্যে এক ছায়ামূর্তিকে দেখেছে।
যার চোখের কোটরে কোনো মণি নেই। বিকট দেখতে একটা ছায়ামূর্তি তার দিকে হাত তুলে এগিয়ে আসছিল। সেই দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে কোনো মতে দৌড়ে পালিয়ে আসে। এরপর সেই জেন্টস টয়লেট একেবারে সিল করে দেওয়া হয়। এমন ব্যবস্থা করা হয় যাতে ওর ভেতরে কেউ না ঢুকতে পারে। পরে সেই চারজন ছেলে নিজেদের দোষ স্বীকার করেছিল। কেন করেছিল সেটা জানা যায়নি। এই ঘটনার বিস্তারিত বিবরণ তাদের স্বীকারোক্তি থেকেই জানা। তো এই ছিল আজকের ঘটনা। প্রেতপক্ষের সমস্ত শ্রোতাগণকে আমি ধন্যবাদ জানাই যে তোমরা আমার ঘটনা পছন্দ করেছ। আর রাজদা, তোমাকে আন্তরিক অভিনন্দন জানাই, তুমি আমার ঘটনাটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উপস্থাপনা করছো। আজকের মতো good night all the members of Pretpokkho. Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম। এরকম ধরনের ঘটনা এর আগে আমরা আগেও পেয়েছি, কিন্তু একেবারে তো সেম হয় না। এই ঘটনার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার থাকে। তবে প্রশ্নটা হচ্ছে এটাই যে সেই মেয়েটির অতৃপ্ত প্রেতাত্মা কি সেই বাথরুমে এখনো ঘুরে বেড়ায়? কেননা সেই চারটে ছেলে নিজেদের দোষ স্বীকার করেছিল, তারা হয়তো সাজাও পেয়েছে। তারপর কি তার অতৃপ্ত প্রেতাত্মা শান্ত হয়েছে? কে বলতে পারে? তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সবথেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ফারজানা আক্তার নূর। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 374 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। নমস্কার রাজদা, আমি ফারজানা আক্তার নূর। আজকে যে ঘটনাটা তোমাকে লিখে পাঠাচ্ছি, এই ঘটনাটা লেখার আগে আমি একটা কথাই ভেবেছিলাম যে এই ঘটনার মাধ্যমে কাউকে আমি ভয় দেখাতে চাই না, কাউকে বিশ্বাস করাতেও চাই না। এই ঘটনাটা ঘটেছিল আমারই পরিচিত এক হুজুরের সাথে, যার নাম মাওলানা রশিদুল হক। তারই জবানিতে আজকে তোমাকে এই ঘটনাটা লিখে পাঠাচ্ছি। শুরু করছি ঘটনা।
যে ঘটনাটা আজকে তোমাদেরকে বলতে চলেছি সেটা মনে পড়লে আজও আমার ঘুম উড়ে যায়। আমি এখনো নামাজ পড়াই, এখনো মানুষ আমাকে হুজুর বলে ডাকে, কিন্তু আমি জানি আমি আগের মানুষটা আর নেই। আমার নাম মৌলানা রশিদুল হক। ঘটনার সময়কাল 2017 সাল। জায়গাটা পশ্চিম মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম। আমি তখন সেই গ্রামের ছোট মসজিদের ইমাম। মাসিক বেতন সামান্য, বাড়িতে স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে, তাদেরকে নিয়ে আমার সংসার ভালোই কাটছিল। আমি কোনো পীর নই, কোনো অলৌকিক দাবিও করি না, শুধু কুরআনের আয়াত জানি, সুন্নাহ মেনে চলি আর রুকাইয়া করি, এই পর্যন্ত। যেদিনের কথা বলবো সেদিন মাগরিবের নামাজের পর থেকেই মনটা কেমন অস্থির অস্থির লাগছিল, কারণ ছাড়াই বুকটা ভারী লাগছিল আমার। এশার নামাজের শেষে একটা লোক মসজিদের বাইরে দাঁড়িয়েছিল। বয়স 40-এর কাছাকাছি, চোখটা লাল, গলা শুকনো। সে এসে বলল, হুজুর, আজ আপনাকে আমার সাথে যেতেই হবে, আমার শালার অবস্থা ভালো নয়। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? লোকটা নিচু গলায় বলল, কোরআন শুনলে গালাগালি করে, হাত কামড়ায়, তেড়ে মারতে আসে, দু তিনজন মিলে তাকে ধরে রাখতে পারছি না। আমি এমন ডাক আগেও পেয়েছি। আমি রাজি হয়ে গেলাম। শুধু সেই লোকটাকে বললাম যে একবার বাড়ি হয়ে তারপর যাব। বাড়ি থেকে বেরোবার সময় স্ত্রী বলল, রাত হয়ে যাচ্ছে, সাবধানে যাবেন। আমি শুধু তাকে বলেছিলাম, আল্লাহ আছেন। সেই লোকটার সাথে পাশের গ্রামের সেই বাড়িটায় গিয়ে পৌঁছালাম। বাড়িটা কেমন দূর থেকে ভুতুড়ে বলে মনে হচ্ছিল। বাড়ির পেছন দিকটায় পুকুর, তবে শুকনো, সামনে ঝোপঝাড়। বাড়িতে ঢুকতেই বুকের ভেতরটায় কেমন একটা চাপ অনুভব করলাম। তারপর সেই ভদ্রলোক সেই রোগী ছেলেটার ঘরে আমাকে নিয়ে গেল। আমি সেই ঘরে গিয়ে বসতেই সেই ছেলেটা চিৎকার করে উঠল, চোখ উল্টে গেল, কণ্ঠ বদলে গেল তার। আমি আয়াত পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পর সে হাসল। হাসিটা কেমন পৈশাচিক। সে বলল,
তুই অনেক দূর যাবি আজ, অনেক দূর।
আমি থামিনি। শেষটায় সে চুপ হয়ে গেল। আমি দোয়া পড়ে যখন ঘর থেকে বেরিয়ে এলাম তখন রাত প্রায় 12টা। বাড়ির লোকজন আমাকে অনুরোধ করল যে সেই রাতটা যেন আমি তাদের বাড়িতে থেকে যাই, কিন্তু আমি রাজি হলাম না। আমাকে বাড়িতে দিয়ে আসবে বলে লোক পাঠাতে চাইল তারা। আমি মানা করলাম, আর হয়তো সেটাই আমার ভুল ছিল।
গ্রামের কাঁচা রাস্তা, চারিপাশ নিস্তব্ধ। আমার সঙ্গী একটা ছোট্ট টর্চ, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে। হঠাৎ দেখি রাস্তার মাঝখানে একটা লোক দাঁড়িয়ে আছে। অনেকটা লম্বা, সাদা কাপড়, মুখ দেখা যাচ্ছে না। সে বলল,
হুজুর, একটু সাহায্য করবেন?
আমি তার কাছে এগিয়ে গেলাম। কাছে যেতে দেখি আরো তিনজন লোক রয়েছে। তাদের পাশেই রাখা আছে একটা খাটিয়া। খাটিয়ায় ঢাকা দেওয়া ওটা কি মৃতদেহ নাকি? তখনই তাদের মধ্যে একজন বলে উঠল,
জানাজা পড়বেন?
অন্ধকারে গলাটা শুনে কেমন চমকে উঠলাম। আমি না করতে পারলাম না। তারপর একজন বলল,
আমাদের সাথে আসুন।
আমি তাদের সাথে হাঁটতে লাগলাম। যে মানুষগুলো আমার সাথে হেঁটে যাচ্ছে তাদের উচ্চতা আমার থেকে প্রায় 1.5 ফুট বড়। এত লম্বা লোক গ্রামে তো আগে দেখিনি। হাঁটার সময় অদ্ভুত লাগছিল আমার, চারপাশটা কেমন অপরিচিত লাগছে। হঠাৎ খেয়াল করলাম সেখানে চারজন নয়, আরও কয়েকজন লোক এসে জড়ো হয়েছে, কিন্তু কারোর মুখ স্পষ্ট নয়। তারপর ওরা সবাই মিলে একটা খোলা জায়গায় এসে দাঁড়ালো। তারপর একজন বলল,
হুজুর, নিন, জানাজা পড়া শুরু করুন।
আমি জানাজা পড়ালাম। শেষে কৌতূহল হলো মুখটা একবার দেখি। আমি দেখলাম সেখানে উপস্থিত সবাই একে অপরের সাথে কথা বলছে। আমি সুযোগ বুঝে মৃতদেহের মুখ থেকে কাপড় সরাতেই আমার চোখের সামনে অন্ধকার হয়ে গেল, কারণ ওই মৃতদেহ আর কারুর নয়, আমার। আমি চিৎকার করতে পারছিলাম না, আমি বোবা হয়ে গিয়েছিলাম। ঠিক তখনই পেছন থেকে একজন এসে আমার কাঁধে হাত রাখল আর বলল,
কি, আমাদের সাথে যাবে তো?
আমি তাকে কাকুতি মিনতি করে বললাম, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কোনো দোষ করিনি, আমি নির্দোষ। সেই লোকটা তখন বলল,
এক শর্তে ছেড়ে দিতে পারি, তোর জায়গায় তোদের গ্রামের কাউকে আমরা নিয়ে যাব।
আমি তখন তাকে বলি, আপনি কে, আপনারা কারা? সেই লোকটা তখন আমাকে বলে উঠল,
কেন, যাকে তুই ছাড়াতে গিয়েছিলি আমরা তারা।
আমি বুঝতে পারলাম এরা জিন, এদের কাছ থেকে বাঁচা অত সহজ নয়। তবুও আমি বললাম, গ্রামের কাউকে নিতে হবে না, তোমরা যদি চাও আমাকেই নিয়ে চলো। সেই জিনটা তখন বলল,
খুব সাহস, তাই না? ঠিক আছে, এবারের মতো তোকে রেহাই দিলাম, কিন্তু আমাদের কোনো কাজে এরপর থেকে বাধা দিবি না, বুঝলি?
এই কথা বলে নিমেষের মধ্যে সেই লোকগুলো কোথায় অদৃশ্য হয়ে গেল। কোথায় খাটিয়া, কোথায় মৃতদেহ, কিচ্ছু নেই কোথাও। তবে আমি এই ঘটনার পর বেশিক্ষণ নিজের জ্ঞান ধরে রাখতে পারিনি। আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। ভোরবেলায় যখন আমি চোখ খুলি দেখি আমি মাঠের ধারে পড়ে আছি। আমাকে মাঠের ধারে পড়ে থাকতে দেখে গ্রামের লোকেরা বলল, আরে হুজুর, আপনি এখানে কিভাবে এলেন? বাড়িতে পৌঁছে দেখি আমার স্ত্রী চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন। আমার বাচ্চারা সবাই চিন্তিত, তাদের মুখ ছোট হয়ে গেছে। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি জিন ছাড়াতে কোনোদিন যাব না। কিন্তু মর্মান্তিক ঘটনাটা ঘটল এই ঘটনার ঠিক 10 দিন পর। আমার বড় ছেলে আমার বাড়ির সংলগ্ন পুকুরে ডুবে মারা যায়। আর সেই শোকে আমার স্ত্রী, আমার আর এক ছেলে আর মেয়ে একেবারে বোবা হয়ে যায়। 2 বছর পর আমার স্ত্রীও মারা যান। আমার এক ছেলে যে বেঁচে ছিল সে চাকরি নিয়ে বাইরে চলে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে। আজ আমি শুধু একা বেঁচে আছি। জানি না আমার জীবনের পরিণতির ফল সেই রাতের ঘটনা কিনা, তবে আমার বিশ্বাস সেই ঘটনার জেরেই আমাকে পুত্র এবং স্ত্রীর মৃত্যু শোক ভুগতে হয়েছিল। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম, ফারজানা আমাদেরকে পাঠিয়েছে। দারুণ দারুণ একটা ঘটনা। এরকম ঘটনা কিন্তু আমরা আগে পাইনি। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ফারজানাকে বলবো এত লং গ্যাপে ঘটনা পাঠিও না, তোমরা খুব ভালো ঘটনা পাঠাও, তোমরা রেগুলারলি ঘটনা পাঠাবে। শুধু ফারজানাকে কেন, সবাইকেই বলছি তোমরা আরো ভালো ঘটনা পাঠাও, নতুন বছরে যেন আমরা আরো ভালো ভালো ঘটনা উপহার পাই আর প্রত্যেককে শোনাতে পারি। চলে এসেছি একেবারে এপিসোডের শেষে, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে আদি বামিম, লিখেছে ঘটনা দুটোই খুব ভয়ঙ্কর ছিল, ভালো লাগলো, বাংলাদেশ ঢাকা থেকে শুনছি। কমেন্ট করেছে সুদেশনা সিনহা রয়, বুবুন ঘোষ, সুস্মিতা ঘোষ, গীতা গোস্বামী, সোমনাথ দাস, লামিয়া হাসান লিখেছে রাজদা কেমন আছো। কমেন্ট করেছে অর্ঘ জানা, সানি সর্দার, নিবেদিতা হালদার কর, পাপন রয় আর চুমকি ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে মর্গের ভুল সেলাই করা লাশের আত্মার উপদ্রবের ঘটনা প্রেতপক্ষের 372 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.